ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে Jhenaidah-১ শৈলকূপা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামানের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ করেছেন অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ারিং বাংলাদেশ অ্যাবের পক্ষে প্রকৌশলী মোহাম্মদ মুর্তুজা আহমেদ। শৈলকূপা উপজেলার সারুটিয়া ইউনিয়নে এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সারুটিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহিন আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা এলাকার সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময় করেন এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় প্রকৌশলী মোহাম্মদ মুর্তুজা আহমেদ বলেন,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে Jhenaidah-১ শৈলকূপা আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান ধানের শীষের প্রার্থী, আমরা তার পক্ষে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ অ্যাবের প্রতিনিধি হিসাবে আমি প্রকৌশলী মোহাম্মদ মুর্তুজা আহমেদ ঝিনাইদহ শৈলকুপাবাসীর কাছে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করছি। ইনশাল্লাহ বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, নারী ক্ষমতায়ন, বন্যা কবলিত জনপদকে পুনরুদ্ধার, নদী কবলিত মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, শিক্ষার প্রসার এবং যুব সমাজের কর্মসংস্থানে সহ তারেক রহমানের যে 31 দফা আছে সেই দফাগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন করা হবে। দীর্ঘ 17 বছর পরে আমরা যে একটা সুযোগ পেয়েছি, ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে যদি আমরা বিজয়ী হতে পারি, দেশবাসী শৈলকুপাবাসী যদি আমাদের বিজয়ী করে, তাহলে ইনশাল্লাহ সাধারণ জনগণের পাশে আমরা সর্বাবস্থায় থাকব। সবাই মিলে সুখী সমৃদ্ধশালী দেশ গড়ব, ধানের শীষে ভোট দিলে দেশ গড়ব মিলেমিশে, এটাই হোক আমাদের প্রত্যাশা। বাংলাদেশ জিন্দাবাদ।